আমি এক মেয়েদের নিয়ে কিছু কথা বলছি। দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। মেয়েদের জীবনে কিছু কথা। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবের কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষের কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েদের চাইলে তারা ইচ্ছে মতো চলতে পারে না, তাদের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তাদের ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে থাকতে হয় মেয়েদের। আসলে সবাই তো মেয়েদের নিয়ে সুবিধা মতো ব্যবহার করে করে যায়। মেয়েদের যার কথা মতো চলে তার কাছে তখন সে ভালো। হ্যাঁ ভাই, এটাই মেয়েদের জীবন। কেমন লাগলো তোমাদের?